টেকনিক্যাল ত্রুটির কারণে মদিনা টু ঢাকা ফ্লাইট বাতিলের ৩৬ ঘণ্টা পর সৌদি আরবের স্থানীয় সময় সকাল ১১টা ৫০ মিনিটে ঢাকার উদ্দেশ্যে যাত্রা শুরু করেছে বাংলাদেশ বিমানের ২৭১টি আসনের বিজি ১৩৮ এয়ারবাসটি। এর আগে ২০ সেপ্টেম্বর স্থানীয় সময় রাত ১১টা ৩০ মিনিটে মদিনা থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসার কথা ছিল, কিন্তু টেকনিক্যাল ত্রুটির কারণে নির্ধারিত সময়ের ৬ ঘণ্টা পর যাত্রা বাতিল করে বিমান কর্তৃপক্ষ। বিমানের যাত্রীরা জানান, বোর্ডিং পাশ করে বিমানে ওঠার আগ মুহূর্তে বিমান কর্তৃপক্ষ আধা ঘণ্টা বিলম্বে যাত্রী প্রবেশ করানোর ঘোষণা দেয়, কিন্তু ৬ ঘণ্টায়ও সমস্যা সমাধান করতে না পারায় ফ্লাইটটি বাতিল করা হয়। এতে ভোগান্তিতে পড়েন যাত্রীরা।
আমাদের চাওয়াটা হলো যাত্রী সেবা ভালো করুক। আমাদের তো কোনো চাওয়া পাওয়া নাই। আমাদের প্রবাসীদের চাওয়া পাওয়া হলো যে আমাদের যাত্রীকে সেবা দেওয়া হোক ভালো মতো, ভালোভাবে।
এদিকে দীর্ঘ সময় পর ঢাকার উদ্দেশ্যে যাত্রা শুরু হলেও যাত্রীদের চোখে মুখে বিরক্তির ছাপ লক্ষ্য করা গেছে। যাত্রীরা জানান, বিমানে টেকনিক্যাল সমস্যা হতে পারে, তবে বিকল্প ব্যবস্থা না রেখে যাত্রীদের ভোগান্তিতে ফেলেছে কর্তৃপক্ষ।